Kolkata wonder travel YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতে দেখতে কিন্তু দুর্গাপুজো কিন্তু এক এক করে দিন যাচ্ছে এবং দুর্গাপুজো কিন্তু এগিয়ে আসছে। হাতে গোনা কিন্তু প্রায় কিন্তু 80 থেকে 85 দিনের মতো কিন্তু বাকি দুর্গাপুজো হওয়ার। তাই কিন্তু কলকাতা শহর থেকে শহরতলি, গ্রাম থেকে গ্রামাঞ্চল, বিভিন্ন দিকে কিন্তু দুর্গাপূজা প্রস্তুতির প্যান্ডেল প্রস্তুতি 2025 অর্থাৎ এই বছরে কিন্তু প্যান্ডেলের কাজ কিন্তু কম বেশি কিন্তু শুরু হয়ে গেছে। কারণ হাতে কিন্তু মাত্র কিন্তু আর 80 থেকে 85 দিনের মতন বাকি আছে দুর্গাপুজো হতে। তারই মধ্যে কিন্তু জোর কদমে কিন্তু বিভিন্ন দিকের কিন্তু দুর্গাপূজা প্যান্ডেল প্রস্তুতি কিন্তু জোর কদমে কিন্তু আরম্ভ হয়ে গেছে কম বেশি, এবং তারই কিন্তু এক ঝলক কিন্তু আমরা কিন্তু আজকে দেখে নেবো এবং বিভিন্ন দিকেরই কিন্তু বিভিন্ন দিনেই কিন্তু আপনারা ভিডিও পেয়ে যাবেন কলকাতা ওয়ান্ডার ট্রাভেল ইউটিউব চ্যানেলের মাধ্যমে। খুঁটি পূজার মধ্য দিয়ে কিন্তু আরম্ভ হয়ে গেল এ বছরের অর্থাৎ 2025 সালের ত্রিধারা সম্মিলনীর দুর্গাপূজা প্যান্ডেল প্রস্তুতি। ত্রিধারা সম্মিলনী ক্লাব দুর্গাপূজা প্যান্ডেল প্রস্তুতি 2025। ত্রিধারা সম্মিলনী ক্লাবের কিন্তু দুর্গাপূজা প্যান্ডেল প্রস্তুতি কিন্তু আরম্ভ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। কলকাতা ওয়ান্ডার ট্রাভেল ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই বন্ধুরা। দেখতেই পাচ্ছেন যে ত্রিধারা দুর্গাপূজা প্যান্ডেল প্রস্তুতি 2025, ত্রিধারা সম্মিলনী ক্লাবের কিন্তু এবছরের অর্থাৎ 2025 সালের কিন্তু দুর্গাপূজা প্যান্ডেল প্রস্তুতি কিন্তু আরম্ভ হয়ে গেছে। সামনেই দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ত্রিধারা সম্মিলনী ক্লাবের এবছর অর্থাৎ দুর্গাপূজা প্যান্ডেল প্রস্তুতি 2025 সালের কিন্তু দুর্গাপূজা প্যান্ডেল কিন্তু প্রস্তুতি কিন্তু আরম্ভ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন সারি সারি কিন্তু বাঁশ কিন্তু চলে এসেছে এবং আমরা একটুখানি সাইডে গিয়ে কিন্তু দেখে নেব যে কতটা কিন্তু হয়েছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্রচুর কিন্তু বাঁশ কিন্তু চলে এসেছে। অসম্ভব সুন্দর কিন্তু প্যান্ডেল কিন্তু এবছরে কিন্তু হতে চলেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি কলকাতার খুবই জনপ্রিয় একটি দুর্গাপুজো ক্লাব ত্রিধারা সম্মিলনী। সেই ত্রিধারা সম্মিলনী দুর্গোৎসব প্যান্ডেল প্রস্তুতি 2025-এর কিন্তু প্যান্ডেলের কাজ কিন্তু আরম্ভ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর কিন্তু প্যান্ডেল কিন্তু হতে চলেছে। প্রচুর কিন্তু বাঁশ কিন্তু চলে এসেছে প্যান্ডেল হওয়ার জন্য, দেখতেই পাচ্ছেন প্রচুর কিন্তু বাঁশ কিন্তু চলে এসেছে এবং এই বাঁশের মাধ্যমে কি মাত্র কিন্তু একটাই কিন্তু কাঠামো কিন্তু মানে বাঁশের কাঠামো কিন্তু তৈরি হয়েছে। কারণ দুর্গাপুজো হতে কিন্তু এখনও কিন্তু প্রায় কিন্তু 3 মাসের কাছাকাছি কিন্তু বাকি আছে, তারই মধ্যে কিন্তু আরম্ভ করে দিয়েছেন এই প্যান্ডেল প্রস্তুতি ত্রিধারা সম্মিলনী। এবং তার দেখতেই পাচ্ছেন যে সবে কিন্তু প্যান্ডেলের কিন্তু কাজের কিন্তু আরম্ভ হয়েছে, সবেই কিন্তু কাজ স্টার্ট হয়েছে। দেখতেই পাচ্ছেন যে প্যান্ডেলের কিন্তু একটা মাত্র কিন্তু ধাপ এগিয়েছে সবে মাত্র, কারণ কি পুজোর কিন্তু এখনও দেরি আছে, দেখতেই পাচ্ছেন। তা যতটা হয়েছে সেটাই কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। কলকাতার খুবই এক বিখ্যাত কিন্তু ক্লাব ত্রিধারা সম্মিলনী ক্লাবের কিন্তু প্যান্ডেলটি দেখুন, এইরকমই কিন্তু হতে চলেছে। সবে কিন্তু বাঁশের কিন্তু একটি কাঠামোই সবে পড়েছে, এখনও কিন্তু প্রচুর কিন্তু কাজ বাকি রয়েছে। এবং কাজ দিয়ে আপনাদেরকে দেখাবো। কিছুদিন আগেই কিন্তু এখানে কিন্তু উদ্বোধনী অনুষ্ঠান অর্থাৎ খুঁটি পূজা কিন্তু হয়ে গেছে, সেটা কিন্তু আমরা দেখে নিতে পাচ্ছি। দেখতেই পাচ্ছেন যে জগন্নাথ দেবের রথ উদযাপন কিন্তু এখানে সম্পন্ন হয়েছে। দেখুন জগন্নাথ করা হয়েছে কি সুন্দরভাবে। পুরো দেখতেই পাচ্ছেন প্রচুর কিন্তু জোর কদমে কিন্তু কাজ চলছে এবং বাঁশের প্রলেপ দিয়ে কিন্তু মাত্র কিন্তু একদিকে কিন্তু একটাই কিন্তু এখনো কিন্তু কাঠামো কিন্তু রেডি হয়েছে। কারণ দুর্গাপুজো
এখন একটির উপর একটি বিভিন্ন রকম বাঁশ সেটিং করে দড়ি দিয়ে কিন্তু বেঁধে টাইট করা হচ্ছে।
এবং সামনের দিকে রাখা বাঁশগুলোকে সমান আকার দেওয়া হচ্ছে, যাতে একটার সঙ্গে একটা খুব সুন্দরভাবে কিন্তু খাপ লেগে এই বাঁশের সেটিংটা যাতে ঠিক মতন শক্তপোক্ত হয়, তারই কিন্তু এখন কাজ চলছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কলকাতা ওয়ান্ডার ট্রাভেল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইরকমই কিন্তু জানা অজানা বিভিন্ন রকম কিন্তু কলকাতা এবং কলকাতা আশেপাশের মফস্বলে কিন্তু বিভিন্ন রকম কিন্তু প্যান্ডেল প্রস্তুতি এবং দুর্গাপূজা পরিক্রমা কিন্তু দেখতে পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে, অর্থাৎ কলকাতা ওয়ান্ডার ট্রাভেল ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তাই।